বলো।
হ্যালো, আজকে আবার একটা নতুন গেম নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। আবারও বলছি, বারবার আমি গেমে, এক মিনিট আমি ফ্যানটা একটু বন্ধ করে নিই, নাহলে তোমরা শুনতে পারবে না।
ফ্যান লাগবে না, বরফ এমনিতেই জমে।
হ্যাঁ, যাই হোক, যেটা বলছিলাম আবারও বলছি, আমাদের খেলার জায়গাটা খুবই শর্ট, তার জন্য মানে ঠিকঠাকভাবে কি বলবো মানে কি বলবো মানে ঠিকঠাকভাবে দেখাতে পারি না। যে একটু কাছ থেকে দেখাবো, একটু ক্যামেরাম্যানও সেরকম ভালো নাকি একটু ক্যামেরাটা ধরে দেবে, দুজন রয়েছে ছোটো ক্যামেরার পেছনে।
একদম ছোট ছোট।
হ্যাঁ, তো যাই হোক, তা আগে বলে দিই শাস্তি আছে। এই যে শাস্তি হলো লঙ্কা, আর যে জিতবে সে হলো এই যে একশো টাকা। আর সামনে তোমরা বরফ দেখতেই পাচ্ছ। আমি কোনো টাইমিং সেট করছি না যে এক মিনিট রাখতে হবে কি এক সেকেন্ড রাখতে হবে, কোনো টাইমিংয়ের কোনো ইয়ে নেই, কোনো সময়ের কোনো ইয়ে নেই, ঠিক আছে? যে যে সবার প্রথমে এটা হাত রাখতে হবে বরফের উপরে, যে সবার আগে উঠিয়ে ফেলবে হাত সে হেরে যাবে, তাকে খেতে হবে লঙ্কা, আর যে জিতবে সে পাবে টাকা, ঠিক আছে? তো চলো গেমটা তাহলে শুরু করা যাক। Ready, one two three.
Two three.
আমি পারছি না, উঠিয়ে দে,
আমাকে বলছে উঠিয়ে নিতে,
পারছি না। হেসো না, হেসো না, পুরো না চিটিং করছিস আমার জ্বলছে, ফুটো হয়ে যাবে বা।
এই তো, না না আমি তো এই দেখ আমার পুরো হাত রয়েছে, পুরো ইয়ে হয়ে যাচ্ছে।
আমি পারছি দিদি, ওটা হবে তো। চিটিং করছিস দিদি, চিটিং করছিস।
আমি ঘুরিয়ে নিচ্ছি, এটা চলে যাচ্ছে, বরফ স্লিপ কাটছে। মানে বরফের ওপরে মানে হাত রাখা, তোমরা সবাই জানো বরফের ওপরে মানে মানে মনে হচ্ছে যেন অবশ হয়ে যাচ্ছে, মানে টনটন করছে হাত পুরো।
এই পুরো রাখ, পাতা রাখ।
এই তো, এটা আমার এই জায়গাটা উঁচু না, আমার জায়গাটা উঁচু তো,
মা তো চিটিং করছো।
মোটেও আমি চিটিং করছি না।
এই দেখো, এই জায়গাটা অর্ধেক উঠিয়ে রেখে দাও, আগে পুরোটা বসাও, এরকম করে বসাও।
তুই দেখ, তুই দেখ, এই দেখ আমার এই জায়গাটা উঁচু, এই জায়গাটা উঁচু আমার।
উঁচু তাহলে পুরোটা বসে রাখবে, একদম চিটিং। তাহলে নড়াচ্ছ কেন হাত দিলাম?
আর বরফ এরকম দেখ, এরকম ইয়ে হচ্ছে
টন টন করে ব্যথা করছে,
একটু জল, একটু জল দিয়ে গলাও, একটু জল দিয়ে গলাও।
বিশাল, মানে জল দিয়ে গলিয়ে কিছু হবে না।
মনে হচ্ছে উঠিয়ে ফেলবো আমি এক্ষুনি।
হাসে হাসে না, টনটন করে।
মানে খেলাটা মানে খেলা উচিত আমাদের দাঁড়িয়ে খেলার, কিন্তু আবার বলছি ওই জায়গার অভাবের জন্য মানে আমরা একটু বসে খেলি, যাতে তোমরা একটু দেখতে পারো, আমাদের মুখটাও যাতে একটু দেখা যায়।
তোরা কার দলে বল, কার দলে বল? দুষ্টু দল।
মা, আমি মা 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 জিতবে, মা জিতবে।
আমি মানি।
পুরো টনটন করছে এগুলো, পুরো
আমি যদি বারবার হাত রাখতাম,
দিদি নিয়ে ব্যথা করছে।
পুরো টনটন করছে পুরো।
ও মা, আমি যদি হাত রাখতাম, আমি দুশো দিদি একটু পরে আমি দেখতাম অজ্ঞান হয়ে গেছি পুরো।
তোরাও করবি, দাঁড়া।
আমি একটু পরে অজ্ঞান হয়ে যাবো।
মনে হচ্ছে কি কাঁটা জায়গায় যদি লঙ্কা বাটা দেওয়া হয়। কেউ চিটিং করবি না।
এই দেখ, এই দেখ, আমার পুরো ফাঁক নেই, আমার জায়গাটা উঁচু না এই জায়গাটা।
এটা গলবে, তারপরে হাত ছাড়াবা, নাহলে ছাড়াবা
গাইস মানে কি বলবো, মানে সেই মানে সেই কাটা জায়গায় নুন লঙ্কা দিলে যেরকম হয় ঠিক সেরকম মানে হাতের ইয়ে হচ্ছে, এগুলো পুরো অবশ মতন হয়ে যাচ্ছে।
এই না দিদি।
কি করবো, খেলছি।
ওটা
না না,
মাকে টাকা জিততেই হবে। না মাটিকে লঙ্কা খেতে হবে। না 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 মা, মা তুমি জিতবা।
আমি একবার লঙ্কা খেয়েছি আর একবার কি খেয়েছি?
নুন।
না নুন তো
নুন খাইনি না, নুন ও খাইনি, কে খেয়েছে? মামা খেয়েছিল।
মামা খেয়েছে। হবে না দিদি, কোনো চিটিং নাই, আমার হাত নিয়ে বলে দিলাম আমি তো ওটা আমাদের চিটিং হবে, কে জিতবে পরিষ্কার।
না না মা,
ঠিক মনে হচ্ছে কাটা জায়গায় কে নুন লঙ্কা দিচ্ছে, একদম সেম ওরকমই।
এবার আমি আমি যদি একটু আমি যদি প্রথমে হাত দিতাম না, একটু পরে দেখতে আমি পুরো অবশ হয়ে গেছি, পুরো অজ্ঞান আমি।
অন ক্যামেরা মার খেলি দিদি তুই।
থেকে বড়, এখানে ছোট।
হ্যাঁ অনেক বড় মনে হয় আমি।
না
মা যে লাগছে খেতে আবার।
চুপ কর।
বলছে হ্যাঁ গরমি।
হাই গরমি কাটা লাগা।
ওটা কর।
মা মা হাতে তারপরে চিটিং না। মা মা আমি মার দলে।
দিদি উঠিয়ে দে না, দিদি ভালো দিদি। ওটা দিদি, ওটা ওটা লঙ্কা খাবি কি আছিস?
না না মা উঠাবা না। মানে একটু চুপ করে দাও, মা উঠাবা না।
কিন্তু পারি সামনে জানিয়ে পারি না দিদি, উঠে আমি তো জিতলি দিদি, আমি জিততে পারি না।
মা হ্যাঁ জিতবা জিতবা জিতবা, মানে হারবে। মানে লঙ্কা খাবে আবার। ঠিক আছে, কান্না করে দেন।
ওটা
নাচন কোদন।
এই গল্প করতো আমার সাথে একটু। দেখ ছাপ হয়ে গেছে, আমি রেখেছি বলে হাত রেখে জায়গাতে।
মানে
ওখান দিয়ে বলছে না।
মানে জানো একটা মেয়ে ছিল, ও একটা জিনিসে খুব ভয় পেত, ওটা হচ্ছে মাকড়সা।
তাই যত হোক বাচ্চারা রয়েছে তো এখানে, একটু আওয়াজ তোমরা পাবাই ওদের, কারণ কিছু করার নেই, কারণ ওরা বাচ্চা মানুষ, যতই বলি ওরা চুপ থাকতে ওরা চুপ মানে থাকে না, ঠিক আছে? তাই জন্য পেছন থেকে তোমরা অনেক আওয়াজ পাবে, একটু ম্যানেজ করে নিও।
তো আমি গল্প বলছি তাহলে মানে একটু সুস্থ থাকে।
তো তোমরা একটু গল্প শোনো, ও গল্প শোনাচ্ছে।
এবার মনে হচ্ছে চ্যালেঞ্জটা করে,
মা মারটা তো তোমারটা গলছে, মা তোমারটা গলছে, গলছে আস্তে গলছে, মারটা গলছে।
দাঁড়া, এই চ্যালেঞ্জটা করে আমার মনে হচ্ছে এই আইডিয়াটা ছিল আমার, ভুল হয়েছে আমার আইডিয়াটা দেওয়া।
ও মা আমি একটু যাবো তোমার কাছে, আমার
না
না
বসতে বসতে পা দুখছে আমার, মনে হচ্ছে মানি জিতে যাবে।
কথাটা কম বলো।
আমার পুরো ছাপ বসে গেছে, তোমার এখন ছাপ বসেনি।
আমি তো এদিকে এদিকে নড়াচ্ছি না, নড়াচ্ছি এর জন্য।
ও নড়ানো যাবে?
হুম, আমার তো হাতেই তো বরফ, তো বরফ তো আমার তো হাতে
আমার হাত চলছে না, আমি নড়াবো কি?
হুম
থেকে রয়েছে, এবার তুমি হাত নড়াতেই পারো।
আমি যদি করতাম না, আমি এরকম করে হাত শুধু গোল গোল ঘোরাতাম, আমি হাত দিয়ে রাখতাম না একবারও। দেখে আমি আর দুশো
তো
আমার কতটা কষ্ট হচ্ছে দেখো, কতটা কষ্ট হচ্ছে দাও।
চ্যালেঞ্জ হোক, দেখি কতক্ষণ গিয়ে মাটিতে হাত দিয়ে রাখতে পারে। এটা উঠিয়ে দিলাম, যাও আমি জিতে গেছি।
দেখো আমার পা হাত
মনে হচ্ছে আমাকেই ওঠাতে হবে।
তো তুই উঠিয়ে দিয়েছিস।
ওটা দিদি, ওটা
তো গাইস কি করবো আর পাচ্ছি না, পুরো মনে হচ্ছে আমি কাটা জায়গায় গিয়ে নুন লঙ্কা দিচ্ছি পুরো একদম। সত্যি
মানে উঠাবো না মা, জিতবা মা, না মানি মা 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 না মা।
আমি দেখাতে পারি না।
এবার আমি আর দুশো খেলবো
ওটা ওটা ওটা
বিশাল অবস্থা, মানে খুবই খারাপ। এই এরকম চ্যালেঞ্জ মানে যারা করেছো তারা তো অবশ্যই জানো যে এরকম চ্যালেঞ্জ মানে বরফের ওপরে তাও শুধু হাত রেখেছি।
আমার, এরপরে আমি আর দুশো খেলবো।
শরীরটা রাখি তাও ভাগ্য ভালো।
হুম, নড়িও না কেন
তো নড়াচ্ছে নড়াচ্ছে দেখো।
নাচছি না তো ভুলে যাচ্ছি।
কেন এরকম?
চলো আমি আর পাচ্ছি না, আমি উঠিয়ে ফেললাম। হুম, দেখো মানে পুরো লাল হয়ে গেছে, পুরো লাল হয়ে গেছে হাতের তলা।
হাত হয়ে গেছে। চলো
পুরো দেখি হ্যাঁ
শক্ত হয়ে গেছে হাত।
চলো চলো চলো।
আমার তো লঙ্কা, কারণ এমন হচ্ছিল মনে হচ্ছে পুরো,
এবার এবার লঙ্কা কে খাবে?
লঙ্কা
দেখা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এখানে শোনো দাঁড়াও, পুরো মানে হাতের তলা পুরো লাল হয়ে গেছে পুরো, আর পুরো জ্বলছে, উঠেছি পুরো জ্বলছে।
আমি নিজেকে এবার আমরা দুটো দিবি
তো চলো একটু মানে গরম ইয়ে দিলে ঠিক হয়ে যাবে, মানে পুরো অবশ হয়ে গেছে, জ্বলে যাচ্ছে এগুলো পুরো একদম পুরো জ্বলছে খুবই। মানে এখন ভাবছি যে চ্যালেঞ্জটা কেন করতে গেলাম, হ্যাঁ মানে খুবই
মনে নেই খালি।
টান টান
বাজে অবস্থা, মানে টনটন করছে, মানে এমন হচ্ছে হাতটা মনে হচ্ছে যেন সেই কি বলবো, সেই যেরকম সেই কাটা কেটে গেলে, আবার বলছি কেটে গেলে নুন লঙ্কা দিলে যেরকম হয় সেরকম তো হচ্ছে, প্লাস মনে হচ্ছে যেন সেই হাতে সেরকম কোনো সার সার পাচ্ছি না।
জল কিন্তু আছে,
হ্যাঁ দাঁড়াও, তোমরা না শুনতে পারো, দাঁড়াও, সে মনে হচ্ছে হাত মানে পুরো মানে বোঝাতে পারছি কিনা জানি না, এখনো পুরো হাত পুরো লাল হয়েছে, আমারও সেম বোনেরও।
জল দিস
মানে আমরা একটু গরম করার চেষ্টা করছিলাম, মানে হাত ঘষে একটু গরম করার চেষ্টা করছিলাম যাতে টনটন ভাবটা কমে।
শক্ত হয়ে গেছে, এই জায়গাটা পুরো শক্ত হয়ে গেছে।
তো যাই হোক মানে টনটনি ভাবটা মানে যে টনটন যেটা করছে সেটা একটু কমেছে। তাহলে একটা চ্যালেঞ্জ, একটু একটু ইয়ে কমেছে, কমেছে তো একটু কমেছে, একটু গরম করার চেষ্টা করছিলাম যে হাত একটু গরম করার চেষ্টা যাতে ঠিক হয়, কিন্তু লালটা এখনও রয়েছে, কিন্তু হাতের টনটন ভাবটা আঙুলগুলো নাড়াতে পারছে এখন ভালোভাবে, এখনও লাল রয়েছে।
হ্যাঁ আমি তো গরম করছি। এই যে
তো যাই হোক আমি আমি হেরে গেছি, শাস্তিটা আমাকেই নিতে হবে। তো দাও লঙ্কা দাও।
লঙ্কা
হুম, এরা সরিয়ে রেখেছে, লঙ্কা খায়, আর একশো টাকাটা বোনের, আর লঙ্কাটা আমার।
ইয়ে আমারও হাত
আমি আমারটা নিয়ে নিলাম,
হুম,
টনটন করছে, বড় হাত দিচ্ছি।
লঙ্কাটা খা।
আমি লঙ্কাটা খাই, এই দেখো লঙ্কা, শাস্তি পাচ্ছি
বাবা
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, দাদা আমি খাই,
খাবো। এই যে আমি হাতে নিয়েছি,
বাবা, দাঁড়া যখন।
আমি খাওয়াই দাও। লঙ্কা খাচ্ছে কি রে?
পুরোটা খাস না, পুরোটা খেতে হবে না, পুরোটা খেতে হবে না,
অর্ধেক খেয়েছি,
পুরোটা খাবো, পুরোটা আমি খাইনি।
ঝাল ঝাল আছে, রেখে দাও, ভাঙা লঙ্কা হাতে লাগলে জ্বলবে।
জল খাবি?
ঝাল আছে।
এই মাঝে জল দাও তো দেখি কি লাগে।
তো গেমটা তোমাদের এখনো হাতে মানে খুব ইয়ে হচ্ছে, মানে আগের থেকে অনেকটা কম, বাট হচ্ছে এখনো।
এই টাকাটা পেয়ে আমার হাতের ব্যথা কমে গেছে।
বরফগুলো মনে হয় ফেলে দেবে,
তো তোমাদের গেমটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও।
বরফ মনে হয় ফেলে দেবে না।
তো চলো এখন টাটা।
টাটা।